চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বৈরাগ ইউনিয়নের একটি মাদ্রাসার ছাত্রদের মাঝে রাতের খাবার বিতরণের মাধ্যমে আস্থার আলো আনোয়ারা ফাউন্ডেশনের ফুড ইভেন্ট সম্পন্ন করেন। বৃহস্পতিবার চার জুলাই রাতে উপজেলার আমানুল্লাহপাড়া দাওয়াতে ইসলামীর মাদ্রাসাতুল মদিনা হেফজখানা ও এতিমখানায় আস্থার আলো আনোয়ারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি শেখ আবদুল্লাহর পরিচালনায় রাতের খাবার বিতরণের মাধ্যমে ইভেন্ট সম্পন্ন হয়। উক্ত ইভেন্টে উপস্থিত ছিলেন আমানুল্লাহপাড়া দাওয়াতে ইসলামীর মাদ্রাসাতুল মদিনার পরিচালক হাফেজ মোহাম্মদ আবু তৈয়ব, আনোয়ারা প্রেস ক্লাবের প্রচার ও প্রকাশনা সম্পাদক জাবেদুল ইসলাম, আস্থার আলো আনোয়ারা ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মুর্শেদ মান্নান, অর্থ সম্পাদক শফি আলম, সদস্য জাহেদ, মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ শহীদ, সোহেল প্রমুখ।